নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকে আবার একটি পনিরের রেসিপি নিয়ে চলে এলাম। নিয়েছি 250 গ্রাম মতো পনির। পনিরটাকে আজকে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। ধীরে ধীরে ভালোভাবে গ্রেট করছি যাতে একটু খুব মিহি না হলেও মিহি মিহি আকারে হয়। দেখুন বন্ধুরা, এইরকম একটি আকারে নিয়েছে। এখন এটি একধারে আমি সরিয়ে রেখে দেব। আজকের রেসিপিটি কি বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আশা করি খুবই ভালো লাগবে। এখন নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গ্রেট করে রাখা গাজর, বেশ অনেকটা কাঁচা পাকা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। এই বাটিতে এগুলো সাজিয়ে রেখেছি। এখানে নিয়েছি একটি টমেটো, দুটি টমেটো কুচি করে, আর এখানে রয়েছে চিনি আর লবণ প্রয়োজন মতো। এখানে কালো সর্ষে, হলুদ সর্ষে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে নিয়েছি, কালো জিরে আর গোটা জিরে, এইগুলো একটি প্লেটে সুন্দরভাবে সাজিয়েছি। আর নিয়েছিলাম সামান্য একটু জোয়ান, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, দেখে নিন ভালোভাবে। এইগুলো সব ফোড়নের মশলা সাজিয়ে নিয়েছি। এখন বন্ধুরা এইখানে শুরু করে দিয়েছি রান্নাটি। প্রথমেই কড়াইটি গরম করে নিলাম, তারপরেই কসৌরি মেথি পাতাকে একটু ড্রাই রোস্ট করে তুলে নিচ্ছি। খুব বেশি ড্রাই রোস্ট করলাম না, হালকা একটু করেই তুলে রেখেছি। এবার কড়াইটি আবার গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সামান্য একটু গরম হয়েছে, এই সময়তে আমি সমস্ত ফোড়নের মশলাগুলো যোগ করতে থাকব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, এটা সামান্য ভাজা হয়ে এলেই দিয়ে দিলাম গোটা জিরে। সুন্দর একটা হালকা গন্ধ আসবে, তখনই বাকি মশলাগুলো দিয়ে নেব। কালো জিরে, জোয়ান আর দুরকম সর্ষে, সমস্ত ফোড়নের মশলা যোগ করে দিয়েছি তেলের মধ্যে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম, সামান্য ভাজা ভাজা হয়ে আসবে। সর্ষেটা ভাজা হলেই ঠিকরে যাতে না গায়ে পড়ে ঢাল হিসাবে একটি ঢাকনা নিয়ে নেব। তারপরেই বেশ ফোড়নটা তৈরি হয়ে গেলেই যোগ করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। ফোড়ন সহ পেঁয়াজটা যখনই ভালোভাবে একটু ভাজা হয়ে আসবে, হালকা কালারটা চেঞ্জ হবে, তখনই পরবর্তী উপকরণ যোগ করব। দেখুন বন্ধুরা, এই রকম ভাজা ভাজা হয়েছে। এই সময় আমি যোগ করে নেব পরবর্তী উপকরণ, যেটা কিনা গ্রেট করে রাখা গাজর। গাজরটা হালকা কালারটা চেঞ্জ হবে ভাজা হওয়ার পর, ততক্ষণ অবধি নাড়ানাড়ি করব। এই দেখুন বন্ধুরা, এই অবস্থা এসেছে। আর এখানেই আমি যোগ করে দিলাম ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচিটা দিয়ে আবার নাড়ানাড়ি করে নিচ্ছি সমস্তটা।
এখন তো বেশ কালারফুল লাগছে দেখতে। ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে নাড়াভাজা করে নিচ্ছি। সামান্য হালকা কাঁচা গন্ধটা দূর হলেই যোগ করে দেব গ্রেট করে রাখা আদা আর কাঁচা পাকা লঙ্কাটি। দেখুন ভালোভাবে বেশ নাড়ানাড়ি করে আরও কিছুটা সময় আমি রান্না করে নিচ্ছি। এরপর যখন ভালোভাবে রান্নাটি হয়ে যাবে এই ভাজাভাজির পর্ব, তখন যোগ করব পরবর্তী উপকরণ। তার আগে রান্নাটি হতে দেওয়ার জন্য মাঝে মধ্যেই আমি ঢাকনা চাপা দিয়ে নিচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক তো দিয়ে দেখা শুরু করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো রান্নায় আবার ফিরে এলাম। লবণ আর চিনিটা প্রয়োজন মতো এই সময়তেই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে মাখামাখি করে নিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে আবার রান্নাটি হতে দিয়েছি। বন্ধুরা, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রিয়জনদের সাথে প্লিজ রেসিপিটি শেয়ার করে নেবেন, সবাই তাহলে দেখতে পায় আর আমার খুব আনন্দ হবে তাতে। আপনাদের সাহায্য ছাড়া আমার এগিয়ে যাওয়া অসম্ভব। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। রান্নাটি বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পাকা হয়ে গিয়েছে, মানে সব নরম নরম হয়ে গিয়েছে উপকরণগুলো। তখন আমি প্রয়োজন মতো যে পনিরটা রেখেছিলাম সেই পনির, গ্রেটেড পনিরটা আমি যোগ করে দিয়েছি। ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকনা চাপা দিয়েছি আর এই সময় আঁচটা মাঝারি করে দিয়েছি। তারপর বন্ধুরা আবার খানিকক্ষণ নাড়ানাড়ি করে নিলাম। দেখুন ঝরঝরে হবে রেসিপিটি। তাই জন্য বন্ধুরা আজকে খুব বেশি জলের ব্যবহার করলাম না, অল্প সামান্য জল আমি যোগ করে দিলাম প্লেটটা ধুয়ে। তারপরে দেখুন বন্ধুরা সামান্য আবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তবে বন্ধুরা যেহেতু আমি অল্প পরিমাণ তেল দিয়েছিলাম, এই সময় আমি একটু বাটার যোগ করলাম। বাটার দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়, বিশেষত পনিরের রেসিপিতে বাটার খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে নিয়েছিলাম সেই ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আবার রান্নাটি হতে সময় দিয়েছি। বেশ কিছু সময় রান্না হওয়ার পর এখন যোগ করে নিলাম বেশ খানিকটা টমেটো সস। দেখুন বন্ধুরা এখনই দেখতে খুব লোভনীয় লাগছে, কালারফুল। তো রান্নাটির শেষ অবধি দেখুন, আশা করি খুবই সুন্দর লাগবে। আচ্ছা, ঢাকনা দিয়ে আমি আবার কিছু সময় রান্না হতে দিয়েছিলাম। তারপর সস সহ সমস্ত পনির, সমস্ত সবজি সমস্তটাই রান্না করে নিলাম আবার নাড়িয়ে। আবার মৃদু আঁচ করে দিয়ে আমি কিছু সময় ঢাকা চাপা দিয়েছি। এখন দেখুন কেমন সুন্দর হয়েছে। এইবার আমি যোগ করে নিলাম খানিকটা গরম মশলার গুঁড়ো।
এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভুজিয়া মানে শুকনো শুকনো রেসিপি হয়, সেই জন্য বন্ধুরা দেখুন এইভাবে আমি বানিয়েছি। যতক্ষণ না ঝরঝরে হয়, পুরোপুরি শুকনো শুকনো হয়ে যায়, ততক্ষণ নাড়ানাড়ি করতে থাকবো। এখন আমি কিছুটা সর্ষের তেল যোগ করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। স্ট্যান্ডিং টাইম দেব। এই দেখুন এখন এই পরিস্থিতি এসেছে। আবার ভালোভাবে তেলটা পুরোটাতেই নাড়িয়ে নিলাম। বন্ধুরা শেষ অবস্থাতে মানে সবশেষে যেখানে আমি সর্ষের তেল যোগ করলাম, ইচ্ছে হলে আপনারা একটু বাটার দিয়ে দিতে পারেন। এত সুন্দর খুশবু গন্ধ উঠেছে বলার নয়। তারপর পরিবেশনের পালা। সুন্দরভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আজকের রেসিপিটি পনিরের ভুর্জি, সবজি সমস্ত দিয়ে ভেজ paneer bhurji. আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। বন্ধুরা কেমন লাগলো রেসিপি আমায় জানাতে ভুলবেন না, মানে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সমস্তটা দেখতে থাকুন, আর পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ আমার চ্যানেলের অন্য রেসিপিগুলো দেখবেন প্লিজ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। Thank you. সবজি সহ paneer bhurji খেতে দারুণ লাগে। স্পাইসি paneer ইন্ডিয়ান স্টাইলে রেঁধে ফেলুন আগে।